আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। সাংবাদিক গোলাম মুর্তুজা তিনি বিভিন্ন টকশোতে এখন এসে বলছে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। তার মানে তিনি বোঝাতে যাচ্ছে আওয়ামী লীগ পরাজিত হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই, তাদেরকে ধ্বংস করে দিতে হবে। ওনাকে কিছুদিন আগে ডক্টর ইউনূস সরকার ভালো একটি গ্রেড দিয়ে ওয়াশিংটনের মধ্যে প্রেসের ভালো একটি পদে বসিয়েছে। এখন তিনি তাদের দালালি করতেছে। বাংলাদেশ আসলে হচ্ছে কি জানেন, আপনি যার থেকে সুবিধা নেবেন তার দালালি করা শুরু করে দিবেন। এখন ডক্টর ইউনূস থেকে সুবিধা নিচ্ছে, এখন ডক্টর ইউনূসের পক্ষের হয়ে বিভিন্ন ধরনের দালালিমূলক কথা বলতেছে। আওয়ামী লীগকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ সমর্থন করে। এখন যদি ধ্বংস করে দিতে হয় তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষকে তো মেরে ফেলতে হবে আপনার কথা মতো। মেরে ফেলতে বলেন, মেরে ফেলেন। আপনি কিসের সাংবাদিকতা করেন? আপনার মতো সাংবাদিক যদি এসব উগ্রতা ছড়ায়, এসব উগ্র কথাবার্তা বলে, দালালি শুরু করে দেয়, তাহলে তো সংবাদ মাধ্যম আর রইল না। জাতির চারটা স্তম্ভের মধ্যে একটা হচ্ছে যে দেশের সংবাদ মাধ্যম। তো সংবাদ মাধ্যমের যে সাংবাদিক এই ধরনের কথাবার্তা বলে, উস্কানিমূলক কথাবার্তা বলে, দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগানোর জন্য কথাবার্তা বলে, এই ধরনের সাংবাদিককে ডক্টর ইউনূস সরকার বসিয়েছে ভালো একটি জায়গায়। আর এরা এখন কি করতেছে, উস্কানিমূলক দাঙ্গা হাঙ্গামা হাঙ্গামামূলক কথা বলতেছে। এতদিন আমরা বলতাম পিনাকির কথা, ইলিয়াসের কথা, এখন আমাদের দেশের ভিতরে এই ধরনের সাংবাদিক বসবাস করতেছে, থাকতেছে। এখন আমাদের দেশ তো বিপর্যয় এমনিই হবে। দেশের যে এত ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আছে, ওইসব বিষয়ে কথা বলতেছে উনি, কথা বলতেছে না। উনি আছে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। আরে ভাই, দেশের মধ্যে যে অবস্থা চলতেছে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, ভ্যাট বৃদ্ধি পেয়েছে, ডক্টর ইউনূস সরকার নিজের কর মওকুফ করে বাংলাদেশের যত জনগণ আছে তাদের উপর কর বসিয়ে দিয়েছে। এগুলোর কথা বলতে পারেন না, পরাজিতদের ধ্বংস করে দিতে হবে, এটার পিছিয়ে লেগে আছেন। কারা পরাজিত হয়েছে? বাংলাদেশে কি নতুন গণ অভ্যুত্থান হয়েছে? বাংলাদেশে কি আর গণ অভ্যুত্থান হয় নাই? বাংলাদেশে আর অনেকবার গণ অভ্যুত্থান হয়েছে, বিভিন্ন সরকারের পতন হয়েছে। তাদেরকে কি ধ্বংস করে দেওয়া হয়েছে? তাদের সকলকে সমর্থনকে যারা করে তাদেরকে কি মেরে ফেলা হয়েছে? মেরে ফেলা হয়নি। এসব এসব উগ্রতা ছড়িয়ে একটা দেশের মধ্যে হিংসাত্মক মনোভাব মানুষের মধ্যে তৈরি করিয়েন না। আপনি একটা ভালো সাংবাদিক, আপনাকে আমরা শ্রদ্ধা মতো দেখতাম, অনেক শ্রদ্ধা করতাম, কিন্তু শ্রদ্ধা আপনার আপনি হারিয়ে ফেলেছেন এইসব কথার কারণে। আপনার এইসব কথাকে আমরা ঘৃণার চোখে দেখতেছি। আশা করব সামনে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা আপনি বলবেন না। সাংবাদিকতা হবে নিউট্রাল। সাংবাদিকতা কারো দালালি হয়ে গেলে সেটা সাংবাদিকতা বলে না, এটা দালালি কথা বলে। তো আপনি এসব থেকে বেরিয়ে আসেন। আপনি অনেক জ্ঞানী লোক, আপনার মধ্যে অনেক প্রজ্ঞা আছে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু সে প্রজ্ঞা ভালো কাজে না লাগিয়ে দাঙ্গা হাঙ্গামার কাজে যদি লাগান, দেশের মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, কঠোরভাবে সমালোচনা করবে। কথা বুঝেন নাই? আর আরেকটা কথা বলে দিতে চাই আমি, কখনো যদি এই সরকারের পতন ঘটে, তখন আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন, আপনার সাথে আমার একটা একটু দেখা করার ইচ্ছা আছে, তখন বলবো পরাজিত তো হয়ে গিয়েছেন, সরকারের পতন হয়ে গিয়েছে, এখন আপনাকে ধ্বংস কীভাবে করব, এই কোশ্চেনটা তখন করার জন্য জাস্ট, আর কিছু না। তো এটাই হচ্ছে বাস্তবতা। একটা সরকার পতন হবে, সে কারণে অন্য একটা যে যে সরকার বসবে সে ওই পতন, যে সরকার থাকবে ওই সরকারের কর্মীদেরকে ধ্বংস করা হবে। আপনারা দেশের মানুষকে এসব শিখাচ্ছেন, আপনারা সাংবাদিকতার আইডল হয়ে এসব মানুষের মধ্যে প্রচার করতেছেন। ধিক্কার জানাই আপনাদের মতো সাংবাদিককে। আপনার মতো সাংবাদিক এই দেশের জন্য অপমানজনক। যেখানে সুনাম বয়ে আনার কথা, সাংবাদিকতা করে দেশের মানুষকে সত্য প্রচার কথা করার কথা, সেখানে আপনারা ঘৃণা ছড়াচ্ছেন, দেশের মানুষকে বিপদে ফেলতেছেন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, গণ অধিকার সকলেই দেশের নাগরিক, সকলেই দেশের রাজনীতি করার অধিকার আছে, সকলেই দেশে বসবাস করার অধিকার আছে। কাউকে কেউ ধ্বংস করার অধিকার কারো নেই। যদি অপরাধী হয়ে থাকে আইন আছে, আইনানুগ ব্যবস্থা নিয়ে তার আইনের মাধ্যমে শাস্তি নিশ্চিত করুক, কিন্তু ধ্বংস করে দেওয়া হবে এটা কি ধরনের কথা? ধন্যবাদ সকলকে।